আমার
লোক ঢেলে করো না।
সবটি নকল, সবটি অরিজিনাল।
তেরো তারিখ আমাদের আগরতলা শহরে একটি জুয়েলারি শপ, সেই শপের ভিতরে একটি নতুন একটা ইউনিক একটা টেকনিক অ্যাপ্লাই করে একটি চুরি সংঘটিত হয়েছে। মানে আপনার একটি স্বর্ণ অলংকার, আংটি ওটি চুরি চুরি হয়েছে। এই এটার ব্যাপারে আমাদের কাছে যখন রিপোর্ট, এফআইআর করা হয়, তখন আমরা এটা তদন্ত করতে নামি এবং তাদের সিসিটিভি ফুটেজ দেখে প্লাস ইন্টেলিজেন্সের মাধ্যমে যেভাবে এই চুরিটা সংঘটিত হয়েছে তা আমরা ডিটেক্ট করি এবং চোর যে করেছে, যে চুরি করেছে, তাকে আমরা গ্রেপ্তার করি। তার নাম হচ্ছে রজত সাহা, বাবার নাম শ্রী রঞ্জন সাহা, বাড়ি হচ্ছে মলয়নগর। আর এই সম্পর্কে আমরা একটা কেস নেই, আমাদের এসপিএস কেস নাম্বার আশি eighty under section three zero five A oblique three one three B N S। এই সেকশনে আমরা কেস রেজিস্ট্রেশন করি এবং স্বর্ণ অলঙ্কারগুলি যেটা চুরি হয়েছে এটা উদ্ধার করি।
কত টাকা স্বর্ণ অলংকার?
এটা একটা আপনার আংটি ছিল, হ্যাঁ, গোল্ড রিং। ইউনিক পদ্ধতিতে করেছে বলতে কি, ও একটা ইমিটেশনের রিং নিয়ে যায়। তাদের হচ্ছে বিভিন্ন জুয়েলারি শপকে তারা টার্গেট করে, তারা ইমিটেশনের আপনার রিং বা আপনার ব্যাঙ্গেল মানে চুড়ি বা হার এগুলি নিয়ে যায়। নিয়ে গিয়ে আসল জিনিসগুলি যখন দেখে তখন এগুলি এটা কানিংলি তারা চেঞ্জ করে, নকলটা রেখে আসলটা নিয়ে মানে চুরিটা সংঘটিত করে আর কি।
আমি কি করবো?